প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য চিপস ইউটিউব চ্যানেল। তো আজকে একটা জিনিস আপনাদের দেখাবো। এই যে গোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এই গোড়াটা হলো, এই যে ফল দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফল, এই ফলের নাম হলো জামাল গোটা। এই জামাল গোটা সহ আরো বেশ কিছু জিনিস দিয়ে একটা ভেষজ তৈরি করা। এটা মূলত কাজ করে কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি উন্নত করতে, ত্বকের সমস্যা, চুলের সমস্যা, বেশ কিছু সমস্যার জন্য এটি কাজ করে। মূলত এই ফল আমরা অনেকেই তেল হিসেবে ব্যবহার করি। তো অনেকেই বলে যে এটি কোথায় পাবো, কি বৃত্তান্ত। তো এটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখা যায় এখন তো সব কিছু অনলাইনের মাধ্যমে অর্ডার দিলে আপনারা নিতে পারবেন। আর এই ফলগুলো মূলত একটা দিকে সতর্কতা আছে, অতিরিক্ত পরিমাণে খেলে ডায়রিয়া হতে পারে, পেট ব্যথা করতে পারে। অবশ্য ওষুধ খেলে সেটি ঠিক হয়ে যায়। তো এটি প্রাকৃতিক একটা সমাধান, যাদের দেখা যায় ১ সপ্তাহ ২ সপ্তাহ যাদের মল আটকিয়ে থাকে তাদের জন্য এটি উপকারী। তো আমার এক ভাই আমার কাছে এক প্যাকেট গুঁড়া চেয়েছিল আর কয়েকটা বিচি চেয়েছিল। তো ওনারে মূলত এটা হলো পার্সেল করে পাঠাবো জামালপুরে। এই সহ এটি খাওয়ার নিয়ম কি? এটা খাওয়ার নিয়ম হলো এই ২ চামচ রাতের বেলা ২ চামচ পানিতে দিয়ে একটু গুলে খেয়ে ফেললে পেট ক্লিয়ার হয়ে যাবে। এটাকে আরেকটা নাম দেওয়া যায় পেট ক্লিনার, ঠিক আছে? তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার ডিসপ্লেতে যে ৮০ নাম্বার আছে, এই ৮০ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আপনারা পাবেন কি, যদি গোড়া নিতে চান এরকম গোড়া নেবেন এক প্যাকেট, এবং এর সাথে পাবেন হইলে একটা চামচ। এটি মূলত পড়বে হলো মাত্র ১০০ টাকা, কারণ এতে অনেকগুলা গোড়া আছে, তো এগুলো সুন্দরভাবে তৈরি করতে অনেক কষ্ট হয়। ১০০ টাকা এটা পড়বে। আর যদি বিসি নিতে চান, সরাসরি বিসি, তো আপনারা নিতে পারেন। এটা খেতে বিসি খেলে কি হয়, বিসি দেখা যায় একটা বিসি ৪ ভাগ করে ১ ভাগ খেতে হয়। আবার দুধের সাথে জাল দিয়ে শোধন করে নিলে পেটের সমস্যা হয় না। আর এটা খেলে দেখা যায় একটু কষ্ট হতে পারে। আর এই গুঁড়া খেলে কোনো কষ্ট হয় না, এটি স্বাভাবিকভাবে ক্লিয়ার হয়ে যায়। তো আমার আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।